নৈশব্দের সুতো ধরে ধরে কেউ রাতের কাছে প্রতি রাতে আসে।
দেশে ফিরতে মরিয়া হয়ে উঠেছেন ভারতে নির্বাসিত বাংলাদেশের বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন।
রাত সঙ্গ দেয় জেগে থাকতে।
এ বিষয়ে এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ কামনা করছেন। তার কাছে লিখেছেন এক খোলা চিঠি। ইউনূসকে তসলিমা লিখেছেন, আপনার কি মনে আছে আমাদের দেখা হয়েছিল একবার বা দুবার ইউরোপে, সম্ভবত ফ্রান্সের দোভিলে, সম্ভবত সাল ছিল 2005। গালা ডিনারে অথবা লাঞ্চে এক টেবিলে আমাদের বসার ব্যবস্থা হয়েছিল, যে টেবিলে বড় বড় লোক ছিলেন, চেরি ব্লেয়ারও ছিলেন, সে কথা মনে আছে? আমি সম্ভবত কি নোট স্পিকার ছিলাম উইমেন কংগ্রেসের সেবার। আপনি খাবার টেবিলে বেশ কিছুক্ষণ আমার সঙ্গে কথা বলেছিলেন, খাবার শেষ হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ। আপনি বারবার বলেছিলেন দেশে চলে আসুন, দেশে চলে আসুন। আমি বলেছিলাম কি করে যাব, আমাকে তো দেশের সরকার যেতে দেয় না দেশে। আপনি বলেছিলেন যেতে দেয় না আবার কি, ওটা তো আপনার দেশ, আপনার দেশে আপনার যাওয়া থাকার অধিকার আপনার জন্মগত, আপনাকে বাধা দেওয়ার রাইট কোনো সরকারের নেই। আমি দুঃখ করে বলেছিলাম আমি তো দূতাবাসে গেলাম কতবার, আমাকে ভিসা দেয় না, আমার বাংলাদেশের পাসপোর্ট রিনিউও করে না। আপনি বলেছিলেন এটা কোনো কথা হলো, দেবে না কেন, দেশের মেয়ে দেশে চলে আসুন। আমি বলেছিলাম আপনি তাহলে চেষ্টা করুন, সরকারকে বলুন। আপনি বললে নিশ্চয়ই হবে, আপনি কথা দিয়েছিলেন আপনি চেষ্টা করবেন। Dr. Yunus সেই চেষ্টা করেছিলেন কিনা তসলিমা তা জানতে চেয়েছেন চিঠিতে। তিনি বলেন, আজ বহু বছর পর জানতে ইচ্ছা করছে আপনি কি আমাকে দেশে ফেরাবার চেষ্টা করেছিলেন, সরকারকে বলেছিলেন আমার সম্পর্কে কিছু? হয়তো তখন যে কোনো কারণে হোক কিছু করা আপনার পক্ষে সম্ভব হয়নি, কিন্তু এখন তো আপনি দেশের সর্বোচ্চ ক্ষমতা ধারণ করে আছেন, এখন কি আর আগের মতো বলবেন না কি এত বাইরে বাইরে থাকছেন, দেশের মেয়ে দেশে চলে আসুন। তসলিমা আরও লিখেছেন, আগের মতো কি বলবেন না, ও দেশ তো আপনার দেশ, আপনার দেশে আপনার যাওয়ার থাকার অধিকার আপনার জন্মগত, আপনাকে বাধা দেওয়ার রাইট কোনো সরকারের নেই। বলুন আবার আগের মতো দেশে ফিরতে দিন, এখন তো আপনার হাতেই সব। এ বিষয়ে ইউনূস ভয় পাচ্ছে কিনা চিঠিতে তাও তুলে ধরেছেন তসলিমা নাসরিন। তিনি বলেন, আপনাকে ঘিরে আছে যারা, তারা যে সবাই ইসলামী মৌলবাদী তা তো আমার চেয়ে বেশি আপনি জানেন। আপনি কি ভয় পাচ্ছেন? আমাকে সাহায্য করলে আপনার বিরুদ্ধে সরব হবে আপনার নতুন জিহাদি বন্ধুরা, শুধু আমার মুন্ডুই নয়, আপনার মুন্ডুও কেটে ফেলে রাখবে ঢাকার রাস্তায়। মৌলবাদীদের বিষয়ে নিজের অবস্থান তুলে ধরে ইউনূসকে খোঁচা দিলেন তসলিমা নাসরিন। লিখেছেন, কাদের নিয়ে শেষ বয়সে সংসার করছেন, অনুতাপ হয় না? আমার তো নির্বাসনেই কেটে গেল ৩০ বছর, বাকি কটা বছর যতদিন আছি কেটে যাবে। এই অহংকার নিয়ে অত্যন্ত আমি মরতে পারবো যে কোনো সুযোগ সুবিধার জন্য দেশের শত্রুদের সঙ্গে আপোষ করিনি। আপনার কি এমন কোনো অহংকার আছে? মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.